চ্যানেলকে ফলো করবেন, ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। হোম শপে 0 বিভিতে অর্ডারের জন্য ক্রোম ব্রাউজারে গিয়ে www.modicare.com sign in করুন। সাইন ইন করার পর চ্যানেলটাকে এখনও ফলো করেননি, করে দেন। এরপরে আপনি থ্রি ডটে যান, ওই যে থ্রি ডটের উপরে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে Modicare home শপে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পেজটা খুলে যাচ্ছে। আপনি নিচে যাবেন স্ক্রল করে, নিচে গিয়ে প্লেস হোম শপ অর্ডারে ক্লিক করবেন। এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। তো তার আগে আপনি যদি রিপারচেসের জন্য এ করছেন তাহলে রিপারচেস সিলেক্ট করার পর আপনি 1000, 2000, 3000, 5000 হিসাবে 1 2 3 এখানে লেখা আছে, সেই হিসাবে আপনি সিলেক্ট করে নেবেন। যেটা আপনার রিপারচেস দরকার হবে সেটা অ্যাড করে নেবেন। তারপর অল ক্যাটাগরি করে নেবেন, আপনার সুবিধা হবে। অথবা আপনি আপনার ক্যাটাগরি হিসাবে আপনি চুজ করতে পারেন। আপনি যদি হেলথে নিতে চান তাহলে ওয়েলনেস সিলেক্ট করবেন। তো আমি এখানে অল ক্যাটাগরি সিলেক্ট করছি। আমি এখানে শুধু সার্চ বাটনে আমি নাম লিখে সার্চ করলেই সম্পূর্ণ ক্যাটাগরির মাল যেন চলে আসে। তো আমি এখানে সার্চ করছি, দেখেন অ্যাগ্রিকালচারের এজি দিয়ে। যদি আপনাদের কোড নাম্বার জানা থাকে খুব সুবিধা হয়, একটু তাড়াতাড়ি হয়, না হলে কিন্তু অনেক সময় লাগে এখানে অ্যাড করতে। তো আমি এজি দিয়ে দিয়েছি, তো অ্যাগ্রিকালচার প্রোডাক্টগুলো সব চলে এসছে। আমার এখানে যেটা যেটা পছন্দ হবে আমি ওটা সিলেক্ট করে নেব। মানে ওর সামনে 1 2 3 4 যতগুলো আমার কোয়ান্টিটি দরকার তার সামনে সামনে আমি লিখে দেব। তারপরে উপরে গিয়ে অ্যাড টু কার্ট করে দিয়ে দেখেন সাকসেসফুল হয়ে গেল। তো অ্যাড কার্ট করতে হচ্ছে। আবার আপনি অন্য কিছু অ্যাড করবেন, অন্য কিছু নেবেন। তো যেমন আমি এখানে সপ লিখে দিলাম, সাবান। তো এখানে যতগুলো সপ আছে সব লিস্ট চলে এসছে। আমি আমার এর মধ্যে যেটা যেটা প্রয়োজন হবে সেগুলোর মধ্যে আমি 1 2 3 4 যতগুলো আমার কোয়ান্টিটি দরকার তার সামনে কোয়ান্টিটির জায়গায় আমি 1 2 3 4 5 আমার যতটা লাগবে অতটা ভরে দেব। তো আমি একটা নিলাম, এখানে 5টা নিলাম। এবার অ্যাড টু কার্ট করে দিচ্ছি উপরে গিয়ে। এবার অ্যাড টু কার্ট করে দেওয়ার পর সাকসেসফুল হয়ে গেছে। এবার আবার অন্য কিছু আমি নেব। তো আবার এখানে সার্চ বাটনে আমাকে লিখতে হচ্ছে কেটে, আমি যেটা নিব সেটা লিখতে হবে। তো এখানে আমি পেস্ট লিখে দিয়েছি। তো পেস্ট যতগুলো আছে সব চলে আসছে। তো দেখেন একটু নিচে স্ক্রল করে যাওয়ার পর দেখেন টুথপেস্টগুলো লিস্ট চলে এসছে। তো আমি এর মধ্যে আমার যেগুলো দরকার সেগুলো নিয়ে নেব। তো যেমন এই যে দেখেন ফ্লোরাইড পেস্ট আমি দুটো সিলেক্ট করছি, জেল পেস্ট আমি 5টা সিলেক্ট করছি। আবার সিলেক্ট করার পর উপরে অ্যাড টু কার্ট করতে হবে। অ্যাড টু কার্ট করার পর দেখেন সাকসেসফুল হয়ে গেছে। আবার আমি কেটে দিয়ে অন্য কিছু নিব। তো আমি এখানে গিলোই রেখে দিয়েছি।
গিলোই লেখার পর দেখেন গিলোই চলে এসছে। আমার কোয়ান্টিটি একটা দরকার, আমি একটা অ্যাড টু কার্ট করে দিলাম। এইভাবে আপনি যতগুলো জিনিস নেবেন সার্চ করে ওখানে ওর কোয়ান্টিটি সিলেক্ট করবেন, আর প্রত্যেকবার অ্যাড টু কার্ট করতে হচ্ছে। যেমন আমি আরোগ্য বুক নিচ্ছি, হিন্দিটাকে আমি একটা সিলেক্ট করবো, মানে একটা এক লিখে দিচ্ছি, একটা কোয়ান্টিটি আমার দরকার আছে। আপনিও আপনার যেটা দরকার পড়বে সেই জায়গায় সিলেক্ট করে সার্চ করে আপনি ওই জিনিসটাই এখানে কোয়ান্টিটি হিসাবে অ্যাড টু কার্ট করে নেবেন। এরপরে দেখেন আপনাকে মাল্টিভিটামিন আমি নিচ্ছি, তো আমি মাল্টিভিটামিন এখানে লিখে দিয়ে সার্চ করে নিচ্ছি। মাল্টিভিটামিন আমার যেটা দরকার, মাল্টিভিটামিন এখানে তিন ধরনের আছে, আমি আগেকারটাই নিচ্ছি। এখানে আমি একটা সিলেক্ট করে নিলাম। তো আপনার যেটা দরকার সেই জিনিসটা এখানে লিখবেন, অথবা আপনার যদি কোড নাম্বার জানা থাকে ওই প্রোডাক্টের খুব ভালো হয়, কোড নাম্বারটা লিখে দিলে অটোমেটিক চলে আসবে এবং ওটাই আসবে। তাড়াতাড়ি আপনি নিতে পারবেন, খোঁজ করতে পারবেন এবং নিতে পারবেন, সুবিধা হবে। প্রোডাক্ট অ্যাড টু কার্ট করা সাকসেসফুল হয়ে গেছে। আমার 4107 টাকার প্রোডাক্ট আমি অ্যাড করে নিয়েছি, তার জন্য কোনো ডেলিভারি চার্জ লাগছে না 4000 পার হয়ে গেলেই। তো আমি এবার PAY trade ওয়ালেটে ক্লিক করব আমি এই বিলটাকে সাকসেসফুল করার জন্য। তো আমি দেখেন ক্লিক করার পর বিলটা সাকসেসফুল হয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন। এবার চলেন দেখা যাক হোম শপে অর্ডার করার পর বিভিতে কনভার্ট কীভাবে করে। তার জন্য আমি থ্রি ডটে গিয়ে বিলিং অপশানে যাব। বিলিং অপশানে গিয়ে এখানে হোম শপ অর্ডারে আমি ক্লিক করব। দেখেন MCA number দেওয়ার জায়গায় আমি ক্লিক করলাম। তো হোম শপ অর্ডারে ক্লিক করার পর MCA number দিতে হবে। এখানে MCA number দেওয়ার পর আপনি যে কোনো জায়গায় একটা ক্লিক করবেন, টাচ করবেন, তো ওর নাম চলে আসবে যার আইডি দিচ্ছেন এবং সঠিক আছে কিনা আপনি মিলিয়ে নেবেন। তারপর নেক্সট করবেন। আপনি এখানে অল ক্যাটাগরি সিলেক্ট করবেন। অল ক্যাটাগরি সিলেক্ট করলে আপনার হোম শপে যতগুলো প্রোডাক্ট অ্যাড আছে সেগুলো চলে আসবে। এবার আমি এখানে দেখেন মোরোকন অর্গানাল ক্লিনজারে আমি প্রোডাক্টটা নিব। তো আমি এখানে তিনটা সিলেক্ট করে নিয়েছি, অ্যাড টু কার্ট করে নিলাম। প্রোডাক্ট সাকসেসফুল হয়ে গেছে, অ্যাড টু কার্ট। এবার আমি নেক্সটে গিয়ে বিলটা সাকসেসফুল করব। তো নেক্সট ক্লিক করলাম। নেক্সটে করার পর আমার দেখেন টোটাল 1200 টাকা আমার হয়েছে। তো আমি নেক্সট আবার ক্লিক করছি, যেহেতু এটা 15 তারিখের পর বিলটা হচ্ছে তার জন্য উইদাউট অফারে আমাকে নিতে হচ্ছে। আমি ওকে করে দিলাম। এবার আমি PAY self M ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করার পর বিলটা সাকসেসফুল হয়ে যাবে। তো আপনি এইভাবেই ক্লিক করবেন, দেখেন বিলটা সাকসেসফুল হয়ে গেল। তো এইভাবে আপনি বিলটা করবেন। ধন্যবাদ। লাইক করে শেয়ার করে দিবেন।